বোলপুরের বাঁধগোড়ায় সাঁঝবাতি নামে একটি আবাসনে বিধ্বংসী আগুন। দ্বিতলে হঠাৎই আগুন লেগে যায়। আটকে পড়ে বসবাসকারী একাধিক বাসিন্দা। খবর পেয়ে দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনার চেষ্টা করছে। আগুনে পুড়ে আহত হয়েছেন বেশ কয়েকজন। তাদের কোনো রকমে উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। বোলপুরের শ্রীনিকেতন রোডের উপর জনবহুল এলাকায় হঠাৎই সাঁঝবাতি নামে একটি আবাসনে আগুন ধরে যায়। দ্বিতল থেকে আগুনের ধোঁয়া বেরোতে দেখে স্থানীয় বাসিন্দারা দমকল বিভাগে খবর দেয়। প্রথমে দমকলের একটি ইঞ্জিন আসে, দেখা যায় আবাসনে বেশ কয়েকজন আটকে ছিল। পরে দমকলের আরও দুটি ইঞ্জিন আসে, তবে দমকলের কাছে বড় কোনো ল্যাডার ছিল না। বাঁশের তৈরি সিঁড়ি দিয়ে বেয়ে কোনো রকমে আটকে থাকা বাসিন্দাদের উদ্ধার করে দমকলের কর্মীরা। ঘটনায় দুই শিশু সহ চারজন আহত হয়েছে। জানা গিয়েছে, এসি ব্লাস্ট করে আগুন ধরে গিয়েছে। আবাসনের নিচে থাকা স্কুটিও আগুন ধরে যায়, ফলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে।
আস্তে আস্তে। দিচ্ছি, দিচ্ছি রে ভাই, দিচ্ছি। ঠিক আছে, উঠে দাও। হ্যাঁ, ছিলে দাও।
তোমরা কিন্তু বিরোধ ঢুকে যাচ্ছে। তোমরা
না, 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 শুনুন, আপনাদের
কোনো টেনশন না আপনার, সবকে আমরা নিয়ে নেবো, সবকে নিয়ে নেবো আমরা।
এটা তো একটা দুর্ঘটনা, তবে যতটুকু শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে এটা হয়েছে। এবার এর বেশি তো আর কিছু মানে বলারও নেই। আর এটা সত্যি একটা মানে খুবই দুঃখজনক ঘটনা।
ফায়ার ব্রিগেড ওঠার রাস্তা নেই, উঠতে পারছে না ফায়ার ব্রিগেড, মই দিয়ে উঠতে হচ্ছে। এরকমভাবে বিল্ডিং বানায়, পারমিশন দিচ্ছেন, কি বলবেন, কি বলবেন এই বিষয়ে?
আমার মনে হয় যে অবস্থায় আমরা রয়েছি তাতে আমি ব্যক্তিগতভাবে বলবো যে শুধু যে মানুষগুলো এখন হয়তো একটা টানাপোড়েনে বা জীবন মরণের সঙ্গে লড়াই করছেন, তাদের সুস্থতা কামনা করাটাই একমাত্র কাজ।
কতজন আহত হয়েছেন জানেন?
10 থেকে 12 জন মতো আহত হয়েছে আমি এখানে এসে শুনেছি। আর তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে সিয়ান হসপিটালে। এখানে পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, বোলপুর পৌরসভা, সমস্ত কাউন্সিলররা রয়েছেন, অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে। তো এখনও পর্যন্ত সেটুকুই জানি, পরের খবর এখনও সেরকম পাইনি, এখনও পর্যন্ত সেরকম কিছু জানতে পারিনি।
কেউ কি মারা গেছে এমন কোনো ঘটনা বা শুনে?
আমরা 6:20 নাগাদ একটা খবর পাই এবং সেই সময়তে আমরা এখানে একটা অগ্নিকাণ্ডের খবর পেয়েছিলাম। তো সেই সঙ্গে সঙ্গে আমার এখানকার ফায়ার ব্রিগেড, আমার এসডিপিও এবং আইসি বোলপুর রাশ করে এখানে, এবং একই সঙ্গে আমরা এলাকার কিছু লোকের সাহায্যও পাই। আমরা এই সাঁঝবাতি আবাসন যেখানে আছে প্রায় 26খানা ফ্ল্যাট আছে, এখানে আগুন লেগেছিল ভেতরে এবং আমরা সেখান থেকে বেশ কিছু মানুষ প্রায় 60 লোককে আমাদের ফায়ার ব্রিগেডের টিম তারা রেস্কিউ করেছে। সঙ্গে এসডিপিও সাহেব এবং আইসি বোলপুর নিজেরাও তারা পুরো টিম নিয়ে এই এত মানুষকে রেস্কিউ করেছে এবং আমরা বেশ কিছু লোককে হসপিটালে পাঠিয়েছি। যারা বার্ন ইঞ্জুরি কিছু আছে, সেই বার্ন ইঞ্জুরি হসপিটালে পাঠানো হয়েছে। প্রায় 5 জনকে তারা নিয়ে গেছে অ্যাম্বুলেন্সের মাধ্যমে। ডক্টরের রিপোর্ট পাওয়ার পরে আমরা বাকি কথা বলতে পারবো।
কোনো মৃতের সংখ্যা?
আমরা সমস্ত পাঠিয়েছি হসপিটালে, আমাদের 5 জন ওখানে গেছেন এবং সেখানে ডাক্তার রিপোর্টে পাওয়ার পরে আমরা কিছুটা আইডিয়া করতে পারবো কেমন ইঞ্জুরি হয়েছে বা কোনো আলাদা ক্যাজুয়ালিটি আছে কিনা।
দুটো বডি উদ্ধার হয়েছে বলা যেটা শুনছি, এটা কি?
আমরা 5 জন মানুষকে রেস্কিউ করেছি যারা বার্ন ইঞ্জুরি ছিল। হসপিটালের রিপোর্ট পাওয়ার পরে ডাক্তার রিপোর্ট দেবেন, তারপরে আমি ডিক্লেয়ার করতে পারবো যে আসলে ক্যাজুয়ালিটি কতটা আছে না আছে।
স্যার, যাদেরকে পাওয়া গেছে তাদের অবস্থা কি রকম এখন?
বার্ন ইঞ্জুরির ক্ষেত্রে আমি এক্সপার্ট ওপিনিয়নের জন্য ওয়েট করবো যে ডাক্তার যারা দেখবেন তারা বলতে পারবেন যে ইঞ্জুরি পরিমাণ কতটা আছে।
স্যার, কিভাবে এই ঘটনা ঘটলো কি মনে হচ্ছে?
দমকলের যিনি আমাদের অফিসার আছেন তার কাছে শুনে মনে হচ্ছে শর্ট সার্কিট হতে পারে, কিন্তু আমরা এখন বাড়িটা সিল করব, ফরেন্সিক ডিপার্টমেন্টকে আমরা রিকুইজিশন করব এবং তারাই বলতে পারবেন তার এক্সপার্টভাবে যে এখানে কী জন্য এই আগুনটা লাগলো, এক্স্যাক্টলি কী হতে পারে।
কোন ফ্লোরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো প্রথমে?
আমি যেটা দেখলাম ভেতরে ঢুকে যে নিচে যে একদম ওদের যে ইলেকট্রিসিটি জায়গাটা আছে যেখানে গাড়ি টাড়ি থাকতো সেখানে বেশি আগুন লেগেছে। এবার সেখান থেকে বেরিয়ে আমি ভেতরে ঢুকিনি কেননা অন্ধকার করে দেওয়া হয়েছে। আমরা অবশ্যই এটা সিল করছি, আমরা কালকে সকালে এটা দেখতে পাবো ভেতরে কী আছে না আছে।
পর্যাপ্ত পরিমাণে ফায়ার ব্যবস্থা ছিল ফ্ল্যাটে?
আমরা এখনই সেটা বলতে পারছি না, কারণ আমরা লাইট কেটে দিয়েছি, ফলে এখনও অন্ধকার ভেতরে আছে। আমরা কাল সকালে উইথ ফরেন্সিক টিম ভেতরে গিয়ে দেখবো কোথায় কোনো সমস্যা হয়েছিল কিনা।
ওই কি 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 দেখলেন এসে?
কিন্তু অন্য কারণে ঢুকতে দিচ্ছে না নয়, এসে যা পরিস্থিতি তাতে ভিতরে যাওয়া যাবে না। যেভাবে লেগেছে বোঝাই যাচ্ছে না যে কিভাবে আগুন লেগেছে। গ্যাস থেকে হতেও পারে, ইলেকট্রিক থেকেও হতে পারে, বোঝা যাচ্ছে না।
কতজন আহত হয়েছে কিছু জানেন?
যা দেখা যাচ্ছে 10-12 জন এটা আহত হয়েছে কম বেশি, তিনজন মারাত্মক আহত হয়েছেন।
তো বহুতল বিল্ডিং, তার মধ্যে ফায়ার ব্রিগেডের কোনো ইয়ে নেই, ফায়ারের কোনো কিছু নেই নাকি ভেতরে?
তাদেরকে এই মুহূর্তে তো লোডশেডিং, লাইন নেই, অতএব বোঝা যাচ্ছে না কী পজিশন হয়ে আছে।
আপনার ফ্যামিলি থাকতো ভেতরে?
না না, আমরা পাবলিক বাইরের
মানে রাস্তা থেকে দেখলেন?
রাস্তা থেকে।
আপনার নাম?
আমার নাম দুর্যোধন লোহার, বাঁধগোড়া, বোলপুর।